এইরকম ওয়েদারে ঠান্ডা লাগার জন্য আমার মেয়ে কিচ্ছুটি খাচ্ছে না, তাই ভাবছি ওর জন্য ডিনারে আজকে বানিয়ে দিই হেলদি টেস্টি এই চিকেন স্ট্যুটা। ভাবলাম তোমাদের সাথে এই রেসিপিটা একটু শেয়ার করে নিই। নমস্কার, Henshel Diaries আপনাদের সবাইকে স্বাগত। এই চিকেন স্ট্যু বানানোর জন্য প্রথমে কড়াই দেব সাদা তেল ও এক চামচ ঘি। তোমরা চাইলে বাটারও দিতে পারো। এবার তাতে দেব একটা তেজপাতা, এলাচ, দারচিনি ও লবঙ্গ, আর দেব রসুন কুচি, আদা কুচি। একটু কালার চেঞ্জ হলে তাতে দেব বড় বড় সাইজ করে কাটা পেঁয়াজ কুচি। একটু নেড়ে চেড়ে নিয়ে তাতে দিয়ে দেব সামান্য একটু নুন ও টমেটো কুচি। পেঁয়াজ ও টমেটো ভালো করে ভাজা হয়ে এলে তাতে চিকেনের পিসগুলো দিয়ে দেব। চিকেনটাকেও অল্প একটু করে ভেজে নেব। ও আপনাদের বলে রাখি, আমার মেয়ের বয়স এই দেড় বছর, তাই দুই থেকে তিন পিস চিকেনই ওকে দেওয়া হয়। ভাজা হয়ে গেলে তাতে যোগ করব বিভিন্ন ধরনের সবজি। যেমন আমি এখানে কেটে নিয়েছি পেঁপে, ক্যাপসিকাম, গাজর এবং দিয়ে দিয়েছি সামান্য একটু কুচনো লঙ্কা। আপনারা চাইলে এখানে আলু, বিনস এই সবজিগুলো ব্যবহার করতে পারেন। সব সবজিগুলোকে ভালো করে ভেজে নিয়ে তাতে দেব পরিমাণ মতো জল। স্ট্যুতে জলের পরিমাণটা একটু বেশি লাগে, যাতে সবজিগুলো ভালো করে সেদ্ধ হওয়ার পরও একটু ঝোলঝোল থেকে যায়। দিয়ে দেব স্বাদ মতো নুন ও চিনি। এবার ঢাকা দিয়ে ভালো করে সেদ্ধ হতে দেব। কুড়ি মিনিট পর ঢাকা খুলে জলে গুলে রাখা কর্নফ্লাওয়ার আর গোলমরিচ গুঁড়ো দিয়ে দেব।
আবার ঢাকা দিয়ে পাঁচ মিনিট মতো রেখে দেব। পাঁচ মিনিট পর ঢাকা খুলে ওপর থেকে এক চামচ ঘি দিয়ে নামিয়ে নিলেই তৈরি আমাদের টেস্টি ও হেলদি চিকেন স্ট্যু। এটা অসম্ভব টেস্টি একটা রেসিপি, অবশ্যই বানিয়ে দেখবেন। আর সর্দিতে তো এর থেকে ভালো খাবার আর কিছু হতেই পারে না।